শ্রীলঙ্কার বিপক্ষে চমকে ভরা বাংলাদেশের টি-টোয়েন্টি দল। 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের জন্য 16 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দলে এসেছে বড় পরিবর্তন। দলে ফিরছে নাইম শেখ ও পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফ উদ্দিন। দলে জায়গা হয়নি নাহিদ রানা, হাসান মাহমুদ, তানভীর ইসলাম ও শান্তর। টি-টোয়েন্টি দলকে নেতৃত্ব দিবেন লিটন কুমার দাস। ওয়ানডে সিরিজের পরই টি-টোয়েন্টিতে হবে বাঘসিংহের লড়াই। আগামী 10 জুলাই থেকে শুরু হবে দু দলের 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। সবগুলো ম্যাচই শুরু হবে সন্ধ্যা 7:30টায়। এক নজরে বাংলাদেশের টি-টোয়েন্টি দলের squad: Liton Das captain, Tanzid Hasan Tamim, Parvez Hossain Emon, Mohammad Naim Sheikh, Towhid Hridoy, Jaker Ali Anik, Mehedi Hasan Miraz, Shamim Patwari, Rishad Hossain, Sheikh Mehedi, Nasum Ahmed, Mustafizur Rahman, Taskin Ahmed, Shoriful Islam, Tanzim Hasan Sakib ও মোহাম্মদ সাইফ উদ্দিন। টি-টোয়েন্টিতে দুদল সমানে সমান। সবশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপে লঙ্কানদের ধবলধোলাই করেছিল বাংলাদেশ। এবার সেই প্রত্যাশায় টি-টোয়েন্টি সিরিজ জিততে মুখিয়ে আছে লাল সবুজ জার্সির প্রতিনিধিরা।